আমি যে আজকে অফারটা শেয়ার করবো তো unicoin, হ্যাঁ, unicoin app, এটা হচ্ছে ইনভেস্টের মতো আর কি, ইনভেস্টমেন্ট সাইটগুলো যেটা আছে না সেরকম। এগুলো স্যার বেশি দিন থাকে না আর কি। তারপর জয়েন করে নিন, কোনো তো কাজ নাই, শুধু মাইনিং চালু করা। এটা কীভাবে জয়েন করতে হয় দেখে আসি একটু। আচ্ছা, জয়েন করার আমি কিন্তু কয়েকটা পিকচার দিয়েছি এখানে, হ্যাঁ, তারপরে যদি অসুবিধা হয় ভিডিওটা দেখে নিন, এখানে ক্লিক করবেন। আর একটু লাস্টে বলে দেবো নি কীভাবে বেশি আর্নিং করতে পারবেন। এই করবেন, তারপরে স্টার্ট করবেন, এই যে গেট স্টার্টেড। আচ্ছা, এরকম আসবে, একটু দেখবেন, এই যে এখানে let's go করবেন, করার পরবর্তীতে এরকম আসবে। সিম্পল শুধু আপনাকে আপগ্রেড করতে হবে। তাহলে আপগ্রেড করতে হলে আমাদের ফার্স্ট অফ অল 10,000 পয়েন্ট লাগবে। হ্যাঁ, এই যে কয়েনটা লাগবে, সেই কয়েনটার জন্য আমরা টাস্কে যাবো, এই যে টাস্কে যাবো, এই যে এখানে যাব, এটাতে শুধু ফলো ব্যাক করবেন, হ্যাঁ, আবার এটাতে ব্যাক করবেন, তো এখন শুধু সঙ্গে সঙ্গে ব্যাক করবেন, হ্যাঁ ব্যাক করবেন, এই যে গেট লেখা উঠবে, সবগুলোতে একটা করে ক্লিক করলে হয়ে যাবে কাজগুলো। তারপরে হ্যাঁ, এটা জয়েন করবেন। তারপর ডেলি টাস্কে আসি, এগুলোতে শুধু ঢুকে একবার করে গেট নিয়ে আসবেন। আচ্ছা, ফেসবুক, আচ্ছা আবার এখানে আসি, এই যে সবগুলোতে গেট লেখা আসছে না, ক্লিক করে শুধু এই যে আমরা এটা কয়েনটা কালেক্ট করে নেব, সবগুলোতে করে নেবেন। আর আমি বলবো লাস্টে গিয়ে আপনাদের বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আচ্ছা, এরকম অফারগুলো ফার্স্ট অফ অল বেশি আর কি আপনাদের মানে প্রফিট দেয়, বেশি বলতে ফার্স্টে বল যদি আপনাদের আনলিমিটেড টেলিগ্রাম থেকে অ্যাজ লাইক আপনাদের যেমন 200 টেলিগ্রাম যদি থাকে, তো ইনস্ট্যান্টলি আপনারা পেমেন্ট হয়ে যাবেন। এই দেখেন, এই যে আমি বলি unicoin টাস্ক, এই টাস্কটা শুধু একবারই ওয়ান টাইম টাস্ক, হ্যাঁ। আর এই ডেলি টাস্ক এখানে এসে এই যে প্রতিদিন সকাল 6টার সময় এগুলো তখন আবার রিস্টার্ট হবে, তখন আবার এরকম যেরকম দেখে দিলাম সেরকম করবেন। তাহলে কাজ শেষ, একটু ব্যাক করি, ব্যাক করে এসে এই যে আপগ্রেড লেখা আছে আপগ্রেড করবেন। এই দেখেন পোস্টে প্রথমে আছে আপনার 10,000 কয়েন দিয়ে এটা আপগ্রেড করবেন, তাহলে পার আওয়ার 720টা পয়েন্ট আর্ন হবে। এখন বলি আমি লাস্টে গিয়ে বলতে, হ্যাঁ এখন আবার যদি আপনাদের 20,000 হয় এটা আপগ্রেড করে নেবেন।
তারপর এই যে এখানে ছোট্ট একটা লেখা আছে না, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখন আমি এই যে ওয়ালেটে যাই, ওয়ালেটে গিয়ে এই যে দেখবেন মার্কেট নামে অপশনটা আছে, এখানে কিন্তু মিনিমাম উইথড্রটা দেখাই। এই যে উইথড্রতে যদি ক্লিক করি, এই যে উইথড্রতে যদি ক্লিক করি, দেখেন এই যে উইথড্রতে যদি ক্লিক করি, এখানে দেখেন মিনিমাম উইথড্র হচ্ছে $2 আর ফি $1, মানে ক্রস করা আছে বর্তমানে। এখন ইন ফিউচারে যদি ওরা ফি চায় তখন আপনি কি কিছু করতে পারবেন, তবে ইনস্ট্যান্ট আপনার উইথড্র দিয়ে দেয়। হ্যাঁ, তো ব্যাক করি, এইখানে যাই, মার্কেটে যাই, মার্কেটে গিয়ে দেখেন মিনিমাম উইথড্র যেহেতু $2, তাহলে এইখানে আমরা 2 লিখলে এই যে দেখেন এই 2 লক্ষ কয়েন করতে হবে। 2 লক্ষ কয়েন করলে ইজিলি আপনারা সেল দিতে পারবেন, মার্কেট অর্ডারে সেল দিয়ে এটা ইনস্ট্যান্টলি উইথড্র নিতে পারবেন। হ্যাঁ, এখন আমি কথা বলি, আপনাদের যদি একটু ফান্ড থাকে, যেমন বলি এখানে যান, স্টেকিংয়ে যদি যাই, আচ্ছা এই যে স্টেকিংয়ে যদি যান, এখানে মিনিমাম কিন্তু আপনার 10,000 ইউসি কয়েন ইয়া করতে হবে। তাহলে আপনার যদি 10,000 থাকে সাপোজ, এখন দেখাচ্ছে না, এখানে দেখেন এইখানে 0.5%, হ্যাঁ, করে আপনারা পার ডে পাবেন। তাহলে এখন যদি এটা ভালো পরিমাণে ইনকাম করতে চান তাহলে একটু ডিপোজিট করে স্টেকিং করতে পারেন। 30 দিনের জন্য আপনারা 30% করে দিবে পার ডে। তো এত কথার দরকার নাই, আপনারা যদি চান এরকম কিছু একটা করতে পারেন। হ্যাঁ, আমি যেটা বুঝাইলাম, আপনাদের যদি মাল্টি টেলিগ্রাম থাকে, মানে একের অধিক, তাহলে আমি একটু হিসাব করে দেখাই। আপনাদের পার ঘন্টায় আসবে 720টা, তো 12 ঘন্টার জন্য মাইনিংটা ইন হয়েছে, চালু হয়েছে, তাহলে 12 গুণিত 720, হ্যাঁ, 8640 যোগ ওই ভিত্তি পাবেন 4টা টাস্ক ডেলি 4000, হ্যাঁ, 12,000। তো তোমার আপনার তখন 2 লক্ষ পয়েন্ট লাগবে, 2 লক্ষ ভাগ 12,000, এই দেখেন 16 দিন, মানে 16-17 দিন যদি সাইটটা থাকে তাহলে প্রত্যেকটা টেলিগ্রাম থেকে আপনারা $2 করে তুলতে পারবেন। বুঝতে পারছেন? আজকে কয় তারিখ? 19 তারিখ। এরকম যদি 16-17 দিন থাকে তাহলে একটা এখানে উইথড্র দিতে পারবেন। হ্যাঁ, এভাবে কাজ করেন না সবগুলো দেখে দেখে। আসসালামু আলাইকুম।